সমগ্র কড়া চাবুক সংকলন থেকে মূর্তি পূজার মানসিকতা এই অধ্যায়টি পাঠ করছি। রবিবাসরীয় উপদেশ সভায় শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের ভাষণের কিয়দংশের সারমর্ম। শ্রী অশোক নারায়ণ চক্রবর্তী। পড়ছি। সংস্কার জেনে জেনেও সংস্কারের হাত হতে মুক্তি পাওয়া খুবই অসম্ভব। জানি পুতুল, তবুও পৌত্তলিকতার প্রভাব উতরিয়ে উঠতে পারা যাচ্ছে না। এই পুতুল পূজা নিয়ে আমরা দেশ দেশান্তরের ঠাট্টা বিদ্রুপের পাত্র হয়েছি। আমাদের দেশে এক শ্রেণীর যারা আছেন তাদের ভিতরে কি তা জানা নেই, তবে বার থেকে যতটা বোঝা যায় তারাও বিদ্রুপ যে না করেন তা নয়। এদের মধ্যে বেশিরভাগই বিদেশিদের সঙ্গে হাত মিলিয়েই করে থাকেন। মনে হয় তাদের মন রক্ষা করার জন্যই করেন। আবার এক শ্রেণী আছেন, আমরা এই সকল পৌত্তলিকতা মানি না বা বিশ্বাস করি না এই বলে একটা আলাদা বাহাদুরি নেন। দেখা গেছে তাদের ভিতর থেকেও অনেকে চাঁদা আদায়ের সময় সার্বজনীন পূজা উপলক্ষে পাড়ার দাদা সেজে দাঁড়ে দাঁড়ে চাঁদা আদায়ও করেছেন। মাতৃপূজায় তাদের অগ্রণীতে তাদের সেবা ও কার্যরত মনের দিক থেকে কোনো প্রকার অশ্রদ্ধার আভাস পাওয়া যায়নি। কেহ কেহ আবার বলেন, পূজার সুযোগ নিয়ে চাঁদা আদায় করে অনেকে অর্থের অপব্যবহার করে, কিন্তু এই উপলক্ষে কেহ আবার দুস্থদের সাহায্যও করে থাকেন। বহু চক্ষু একত্রিত হয়ে যে কাজ করে সেই কাজে খুব বেশি কেউ ফাঁকি দিতে পারে না, দিলেও আজ বা কাল সেটা প্রকাশ হবেই। তাতে আবার অবস্থা তাদের সম্মানের দিক থেকে খুবই অসুবিধাজনক হয়ে দাঁড়ায়। অর্থের অপব্যবহারের ইচ্ছা থাকলেও নানা দিক থেকে ও অসম্মানে অসম্মানের ভীতিতে করে উঠতে পারে না। পৌত্তলিকতার পরিণামে কি তাও অনেকে জানে না, কিন্তু বেশ একটা আমোদ আহ্লাদ ও হই হুল্লোড়ের ভিতর দিয়ে যে উৎসব আমরা দেবীর উপলক্ষে গড়ে তুলি তুলি সেটা সত্যই অপূর্ব আনন্দদায়ক উৎসব। মানুষের দুঃখ বেদনাকে তখনকার মতো মুহূর্তের জন্য ভুলে একটা আলাদা স্তরে যেন বিরাজ করতে থাকে। এটা জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন সেই আনন্দের ভাগী হয় বলে মনে হয়। প্রত্যেকের যার যার কাজে নিয়ে সত্যিকারের নিষ্ঠা থাকলে সেই নিষ্ঠার যে উন্মাদনা এবং সেই উন্মাদনার চারপাশ থেকে যে উন্মুক্ত আনন্দের ঢেউ এমনভাবে বইতে থাকে, সেই ঢেউয়ে সবাই নৃত্য করতে থাকে।
ঢেউয়ের এটাই রীতি এবং নীতি। দেবীর উৎসবে তার কর্মী সন্তানদের যার যার যা কিছু অতি নিষ্ঠা সহকারে মনের আনন্দে অতি উৎসাহে এই মহান উৎসবকে সর্বাঙ্গীন রঙিন করার জন্য যার যার গুণ অনুযায়ী যে যা যেভাবে তৈরি করছে তাই সেই উৎসবে তারই চরণে নিবেদন করছে। কি না কে না, ঢাকিওয়ালা বছরের প্রথম থেকে হাত পাকাচ্ছে, বাঁশিওয়ালা সেইভাবেই আপন মনে সুর দিয়ে যাচ্ছে। মাকে শুধু ঢাক আর বাঁশি শোনালে তো হবে না, মিষ্টিওয়ালা নানা রকমারিতে অতি উৎসাহে তৈরি করছে। মা আসবেন, তার সন্তানেরা তার কাছে নতুন বস্ত্র পরিধান করবে। তাঁতিরা তাদের দেশের ভাই বোনদের জন্য নীরবে অতি মনোযোগ সহকারে ডিজাইনের পর ডিজাইনের চিন্তা করে রং বেরঙের বস্ত্র তৈরি করছে। তাতেই তো শেষ নয়, মার তো আরও কর্মী সন্তান সন্তানেরা আছে। মালাকাররা ফুলের সাজি সাজিয়ে নানা প্রকার ফুলের নানা রকমারিতে তোড়া ও মালা তৈরি করছে। মাকে সাজাবার জন্য শিল্পীরা এক মনে সাজাচ্ছে। মৃৎশিল্পীরা নিবিষ্ট চিত্তে মাতৃপূজা কত অপরূপ করে তৈরি করছে। আরও কত কত যার যারটা এই উপলক্ষে তৈরি করে নিয়ে আসছে। সত্যই আমাদের কাছে এই মাতৃপূজা আশীর্বাদ স্বরূপ। আমাদের দেশে রাস্তায় পড়ে মরে গেলেও যারা হামলা করতে জানে না, সেই দেশের সন্তানদের কোনো হিতোপদেশে কাজ হবে না। সব শিল্প প্রকার ও গুণবিদ্যা আজ সব মুছে যেত। মাকে কেন্দ্র করে আজ সব সজীবতায় রয়েছে। নিঘাতের রাগে গাছগাছড়া সব কিছু শুকিয়ে যায়। বর্ষার আগমনে তারা যেমন সব আবার সজীবতা লাভ করে। রোগ শোক অভাব অভিযোগ আঘাত প্রতিঘাতে জর্জরিত আমরা। মৃত্যুর কবলে আজ আমরা পড়ে রয়েছি। মাঝে মাঝে জেগে উঠি এক এক উৎসবের আগমনে, ভুলিয়ে দেয় অনেক ব্যথা বেদনা। স্মৃতিগুলো স্মরণ করে এই কথাই ভাবি, আমরাও তারই পথিক যান্ত্রিক। তাই মনে অনেক কলুষকে দূরে ঠেলে ফেলে দেওয়ার ইচ্ছা তখন জাগে। অন্যায় অপরাধ করে কী লাভ? যারা করেছেন বা করে এসেছেন আজ তো তারা নেই, কার জন্য করা? মোহের টানে রক্তের জোরে অনেক সময় অনেক ত্রুটি করা হয়। এই রকম বহু উৎসবকে কেন্দ্র করে একটা বৈরাগ্য ভাব মনে এসে বাসা করে এবং খণ্ড খণ্ড দৃষ্টিভঙ্গিমাগুলো মুছে সংস্পর্শে আরও বড় হয়ে যায়।
পূজাকে কেন্দ্র করে শুধু একজনেই গড়ে গড়ে না, বহুজনের একত্রে প্রত্যেকের সাথে প্রত্যেকের মিলন ও প্রীতির বন্ধনে নিজেদের মধ্যে মান অভিমান ভুল ত্রুটি মুছে আবার নতুন করে যেন নব সম্পর্কে মিলিত হয়। এই প্রেম আলিঙ্গন মাকে কেন্দ্র করে ভাই বোনদের ভিতর পরস্পরে এক প্রীতির বন্ধন গড়ে উঠেছে। এটা উপদেশে হয় না, মায়ের মূর্তি আমাদের ওই মতো পঞ্চভূতে গড়া। ওই মৃন্ময় মাকে চিন্তা করে আমরা যেভাবে উন্মাদ হয়ে সেবা করছি, আমাদের পঞ্চভূতের গর্ভধারিণী মাকে সেইভাবে তার উপর অতি শ্রদ্ধা রেখে মনে প্রাণে সেবা করলে ফল অতি সুফলেই হবে। মাতা পিতাকে অতি শ্রদ্ধা সহকারে যারা সেবা করেছেন তারাই দেশের কাজ করতে পারবেন, জাতিকে শৃঙ্খলায় ও সংগঠনে সংগঠনে আনতে তারাই পারবেন। এই পূজাকে কেন্দ্র করে সমাজ সংগঠনের মূলে শ্রদ্ধেয়দের শ্রদ্ধা রক্ষা করে তাদের নির্দেশ পালন করা, এটাই ছিল প্রধান অঙ্গ। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো যাতে সর্বত্র বিস্তীর্ণতা লাভ করে, সমাজ শৃঙ্খলার গঠনে পৌত্তলিকতার মাধ্যমে এই সুযোগ তখন নিতে হয়েছিল। একটা পরিবারকে সব দিক শৃঙ্খলায় আনতে গেলে যা যা করা দরকার, এই পৌত্তল পৌত্তলিকতাকে কেন্দ্র করে তারা তা করে গেছেন। বহু বছরের পরে যদিও এটা আজ কুসংস্কার বলে কারো কারো কাছে মনে হচ্ছে, যাদের ঘরে এই জাতীয় পূজা পার্বণ নেই তাদের ঘরের দিকে তাকালে দুটো ঘর বেশ বোঝা যায়। কোন বৃক্ষের বাতাসে স্বাস্থ্য ভালো হয়, কোন গাছের পাতা থেকে রোগমুক্ত হয়, কোন বস্তু ব্যবহার করলে জীবাণু নাশ হয়, কোন পাত্রে জল রাখলে দূষিত জল শুদ্ধ হয়, কীভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে যে উৎসব পালন পার্বণ পালন করা হয় সেই নিয়ম ও ব্রতে যাতে ব্রতী থাকে তার জন্য নানা বিধি ব্যবস্থার যে শাস্ত্র মন্ত্রগুলো পরপর তৈরি হয়েছে, কীভাবে যাতে সব কিছু পালন করা হয় তারই সব ব্যবস্থা। কখন কোন সময় কী খেতে হবে এবং সব কিছু নতুন খাবার দেবতার ভোগে দিয়ে যে প্রসাদের ব্যবস্থা, এই নিয়মে বাধা বলেই শিক্ষায় দীক্ষায় সংস্কৃতির দিক থেকে অতি অল্পেতেই একটু দৃষ্টি নিক্ষেপ করলেই বোঝা যায়। যে দিকটা থেকে যে নিয়মগুলো পালন করার জন্য এই নিয়মগুলো যারা করেছেন, কিছু সংখ্যক ব্যক্তি এই সুযোগ সুবিধা নিয়ে বিকৃত অর্থ করে সমাজকে কিছু সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, যার ফলে আমাদের মধ্যে কতগুলো দলাদলির সৃষ্টি হয়েছে, কতগুলো স্বার্থান্বেষী এগুলো করেছেন। সাগরের তীরে সূর্যদেবের সাধনায় বহু ব্যক্তি ভোর রাত্রে সেখানে উপস্থিত, কখন সূর্যদেব দেখা দেবেন। এই সূর্যকে কেন্দ্র করে কত কত ব্যক্তি গড়ে উঠেছেন, কত কী না তারা হয়েছেন। কেউ কবি হয়েছেন, কেউ সাহিত্যিক হয়েছেন, কত সাধক হয়েছেন। সূর্যের কত নাক চোখ মুখ নেই, সূর্যের কোনো নাক চোখ মুখ নেই, একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড মাত্র, সেটা একটা পুতুলেরই সামিল। হাত জোড় করে সবাই সূর্যদেবকে বলছেন, তোমার সৃষ্টি পৃথিবী, আলো বাতাস, জীবজগৎ, তোমার কাছে আমরা যেতে পারছি না, তুমি আমাদের কাছে রয়েছ সব কিছুর ভিতরে। দূর থেকে তুমি যে দৃষ্টি নিক্ষেপ করছো তাতেই আমরা বেঁচে আছি। তোমার মধ্যে যে প্রাণ আছে আমরা তা বুঝি না। আমরা মাঝে মাঝে মাঘ মণ্ডলের ব্রতে নাক চোখ মুখ নানা রং বেরঙে এঁকে তোমার পূজা করি। তোমার নাক চোখ মুখ বা প্রাণ নেই একথা বললে অপরাধ হবে। তোমার সৃষ্টি এই জীবজগৎ সবার ভিতর প্রাণ ও ইন্দ্রিয়াদি রয়েছে। আমাদের সবার বুদ্ধিবৃত্তিতে যতটুকু চৈতন্য রয়েছে, এই চৈতন্য তোমারই দেওয়া। যখন তুমি এর চাইতে আরও অনেক সজাগ, তা না হলে তুমি এমন সৃষ্টি করতে পারতে না। তোমার মধ্যে চৈতন্যের খনি রয়েছে, আমরাই তার প্রমাণ। তোমাকে ডাকলে, পূজা করলে শোনো কি না তা আমরা অল্প বুদ্ধিতে বুঝি না। তোমারই দেওয়া, তোমারই মতো গোল আর একটি মাথা তাদের বললে যখন তারা ভালো মন্দ বোঝে, তোমার মস্তিষ্কে আমাদের তো আমাদের ডাক, কাতর প্রার্থনা নিশ্চয়ই পৌঁছে এবং পৌঁছবে। আমাদের মধ্য থেকেই সেটা বোঝা যায়। সম্রাটের প্রজা বহু রাজাও এখানে আছেন, তাদের ভাণ্ডারের সম্মুখীন হলে আমাদের কাছে সেইগুলি সোনার খনি সম্রাট যে কি সেটা ভাষায় ব্যক্ত করা যায় না। আমাদের এখানে সাহিত্যিক, কবি, শাস্ত্রকার যে বুদ্ধিবৃত্তির যে পাণ্ডিত্যের মহিমার পরিচয় এখানে পাচ্ছি, আমরা তাদের কাউকে কাউকে দেবতা বলে ব্যাখ্যা করে থাকি। তুমি যে কি সেখানে তুমি আমাদের ব্যাখ্যার অতীত। আমরা এখানে যা কিছু ধরি তোমাকেই স্পর্শ করি। আমাদের এখানে যে আজ মূর্তি পূজার বিধি, সেই মূর্তিকে আমরা সর্বশক্তির আধারস্বরূপ ধ্যান ও পূজা করে থাকি।
তুমি তেজের প্রতীক। এই ধ্যান জ্ঞান প্রকারান্তরে তেজেরই উপাসনা। আমরা খেলার ছলে হোক, কৌশল করেই হোক, যেভাবেই করে থাকি না কেন, তোমার আড়ালে কিছু না। সাগরের জাহাজে যে যা করছে সাগরের উপরেই করছে। আমরা যে যা করছি, আমরা তেজের সাগরে থেকেই সব কিছু করছি। তেজ, তুমি অতি দূরে তেজের প্রতীক হিসাবে আমাদের সম্মুখে রয়েছ। সেই তেজ আমাদের মধ্যে আছে, তার কম বেশি সবার ভিতরে রয়েছে। তাপে সৃষ্টি, তাপে লয়, পরিবর্তনের রূপান্তরিত অবস্থায় তেজ সেখানেও বিদ্যমান। বহুমুখী যে মন, তাকে এক কেন্দ্রীভূত করার জন্য যে প্রচেষ্টা প্রচেষ্টা মূর্তির মাধ্যমে সেটা সফল করার জন্য এত ব্যস্ততা। একটা দৃষ্টান্ত, সূর্যের তেজ ও রশ্মি সর্বত্র বিরাজ বিরাজমান। তার তাপ যতটুকুনু আমরা সহ্য করতে পারি সেইভাবেই আসছে। সেই বিরাজমান তাপকে একটা পাওয়ারফুল লেন্স এর মধ্যে দিয়ে আনলে তাতে আগুন জ্বলে ওঠে। আমাদের বিরাজমান মনকে একটা লেন্সের ভিতর দিয়ে নেওয়ার চেষ্টা পূর্বপুরুষরা করে গেছেন। লেন্স কি কি হতে পারে? আনন্দ উৎসবের মধ্যে মনকে রেখে একটাকে কেন্দ্র করে অগ্রসর হওয়ার জন্য এত ব্যবস্থা। পাহাড়ে পাথর অনেক, অজস্র অজস্র পাথরে মনোনিবেশ করা সম্ভব নয়। তার থেকে তুলে নিয়ে এলো একটা পাথর। ওই পাথরে আছে পর্বতের বিষয়বস্তু। পর্বতকে আনা সম্ভব নয়, বীজটুকুনুই যথেষ্ট। পৃথিবী কত বড়, খালি চোখে দেখা সম্ভবপর নয়, গ্লোবেই যথেষ্ট। গ্লোব উলট পালট করে পৃথিবীর সব জায়গাটাকে দেখে নেই। বিশ্ব বিরাট ভাষায় শোনা যায়, মাপা সম্ভবপর নয়। মূর্তি আসলে গ্লোব এর যন্ত্রের মতো, মন্ত্রের মাধ্যমে সাধনা করতে বলেছে। ওই দশভুজার মূর্তি অসুর দমন করা, অসুর দমন থেকে রক্ষা ও আশীর্বাদ সব কিছুই রয়েছে ওই দশভুজার মূর্তিতে। অন্যায়কে দমন করার জন্য অস্ত্রের ব্যবহারে কার্পণ্য করা হয়নি। ন্যায়কে ভালোবাসার জন্য প্রেম ও প্রীতিকে আলিঙ্গন করতে দ্বিধা করেননি। আমরা এই উৎসব উপলক্ষে অন্যায়ের দমন করব, ন্যায়কে প্রতিষ্ঠা করব। সেই জ্ঞানের দেবতা ও দেবীকে স্মরণ করে আমাদের যাত্রা শুরু করব। যে যাই বলুক, অন্তর্নিহিত অর্থ না জেনে যারা উপহাস বিদ্রুপ করবেন তাদের মতকে গুরুত্ব না দেওয়াই শ্রেয়। যারা জ্ঞানবান ও বুদ্ধিমান ভিতরের অর্থ জেনেই তারা সব কথা বলবেন। আর যারা নন, না বুঝেই সবটার সমালোচনা ও বিদ্রুপ করেন। সমালোচনা করা ভালো, যদি আমরা জানবার আগ্রহে করে থাকি। সাধনায় আমাদের কি হবে কি হবে না সেটা হলো পরবর্তী স্তরের, পরে এ বিষয়ে আলোচনা করব। সমাপ্ত এখানে। রাম নারায়ণ রাম।